আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন যে ভিডিওটি দিচ্ছি, স্নো কি পরিমাণ পড়েছে, বরফ কি পরিমাণ পড়েছে, এটা দেখানোর জন্য অনেক উপর থেকে ছোট্ট একটা ভিডিও আমি আপনাদেরকে উপস্থাপন করছি। উপর থেকে হয়তো দৃশ্যটা অনেক ভালো লাগবে, কারণ স্নো প্রত্যেকটা ঘরের চালের উপরে যে পড়েছে সেটা আপনারা নিঃসন্দেহে দেখছেন। সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা আপনাদের নেট থেকে দেখবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং নিচে এই যে গাড়ি পরিষ্কার করছে, স্নো পরিষ্কার করছে, আপনারা দেখেন এই যে গাড়িটা। এই যে এখান থেকে দেখেন পুরো এলাকাটাই দেখা যাচ্ছে। ইমাম হুসাইন, ধন্যবাদ। দৃশ্যটা লায়েস আহমেদ, অসংখ্য ধন্যবাদ। আসলে কেমন লাগছে আমি জানি না, তবে আশা করি ভালো লাগবে। সরাসরি অনেক ভালো লাগে যে উপরে সাদা আর সাদা, সব সাদা, এবং প্রত্যেকটা ঘরের চালের উপরে যে স্নো পড়েছে, বরফ পড়েছে, সাদা হয়ে আছে। চমৎকার একটি দৃশ্য, আপনারা একটু শেয়ার করবেন এবং আপনারা আমাদের চ্যানেলে লাইক দিয়ে সহযোগিতা করবেন। সাব্বির সামি। যাই হোক দর্শক শ্রোতা, শেষ করে নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমাদের সিলেটের ম্যাগাজিন ফেসবুক চ্যানেলের ভিডিওটি আপনারা দেখলেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সালমা আক্তার, দুলাল আহমেদ সহ যারা আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সরাসরি কানাডা থেকে আমি অনেক উপর থেকে একটি ভিডিও দিচ্ছি উপরের দৃশ্যটা দেখানোর জন্য, কারণ স্নো পড়ে বাড়ির যে ছাদের উপরে যে পরিমাণ স্নো লেগেছে সেটা দেখানোর জন্য। সোহাগ, এমডি সোহাগ, ধন্যবাদ ভাই। ওয়ালিউর রহমান, ধন্যবাদ।
নিচে স্নো, উপরে স্নো, বাসার এই যে গাড়ি পরিষ্কার করছে, আগে যেটা বলেছিলাম, এই যে পরিষ্কার করছে গাড়িগুলো, স্নো পরিষ্কার করছে যাতে গাড়ি চলাচল, মানুষ চলাচল নিরাপদ হয়, এজন্য। এই যে দেখেন আপনারা, বাসার উপরে সাদা, নিচে সাদা, রাস্তায় সাদা, সব জায়গায় সাদা আর সাদা, সব স্নো, আকাশ সাদা, সব সাদা। সালেহ আহমেদ, অসংখ্য ধন্যবাদ। দেলোয়ার হোসেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি লাইক দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। মোহাম্মদ আমিন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। শেষ করে নেব, চলে যাব লিফটের নিচে, আপনারা সাথে থাকুন। যাই হোক, নিচে চলে যাচ্ছি। রাজু আহমেদ, অসংখ্য ধন্যবাদ। রফিক উদ্দিন, অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম লবিতে, অর্থাৎ নিচে বের হয়ে যাব।